হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এসেছি Eva's Dream Ovi channel থেকে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে। সো সবাই কেমন আছেন? দেখেন আজকে কত সুন্দর একটা জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি। আজকে আমরা ঘুরতে যাচ্ছি তেরশ্রী জমিদার বাড়ি। হয়তো অনেকেই শুনেছেন, তেরশ্রী জমিদার বাড়ি নিয়ে অনেক ঘটনা রয়েছে। তার মধ্যে কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলেন তাহলে আপনাদেরকে আমি ঘিওর এবং তেরশ্রীর কিছু সৌন্দর্য ঘুরিয়ে দেখাই। শুনেছি সবুজের দিকে তাকালে নাকি চোখের শান্তি হয়, তাই যত খুশি চোখের শান্তি করে নিলাম। এই দেখেন এই পুকুরটা কত বড় একটা পুকুর, অনেক সুন্দর। মাঝখানে আবার পদ্ম ফুলের গাছ, খুব সুন্দর লাগছিল দেখতে। মেন রোডে চলে এসেছি। আর মেন রোডে চলে আসার পরে এই ঘিওরের রাস্তার দুপাশের সৌন্দর্যটাও আপনাদের সাথে শেয়ার করব। চলেন তাহলে।
ঘুরতে ঘুরতে আমরা ঘিওর পার হয়ে তেরশ্রী চলে এসেছি, মানে তেরশ্রীর কাছাকাছি। এই দেখেন, আমার হাতে বাঁদিকে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেরশ্রী হাই স্কুল। আর এটা তেরশ্রী হাই স্কুলের মাঠ, ভীষণ বড় একটা মাঠ, মানে সবুজ ঘাস দিয়ে এত সুন্দর, খুবই সুন্দর একটা মাঠ। আসলে এই মাঠটাতে খেলতে পারলে খুব ভালো লাগতো। ছোটোবেলায় এরকম একটা মাঠ পেলে আর কিচ্ছু লাগতো না। আমরা আমাদের গন্তব্য স্থানের খুব কাছাকাছি চলে এসেছি। আর আমরা তেরশ্রী জমিদার বাড়ি যাওয়ার আগে চোখে পড়ল তেরশ্রী ডিগ্রি কলেজ। ভীষণ সুন্দর একটা কলেজ। আমার মনে হয় আমার মতো আপনাদেরও এই কলেজটা ভালো লাগবে। আর এই দেখেন, জানি না এই গেটের উপরে কেন এতগুলি বোতল ঢুকায় রাখছে, আপনারা জানলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পুরো কলেজটা দেখতেই ভীষণ সুন্দর। তেরশ্রী জমিদার বাড়ির সৌন্দর্য দেখানোর আগে ভাবলাম আপনাদেরকে তেরশ্রী ডিগ্রি কলেজের সৌন্দর্যটাও দেখাই। দেখেন, কলেজটা ভীষণ সুন্দর, অনেক সুন্দর, অনেক বড় একটা এরিয়া নিয়ে তেরশ্রী এই কলেজ। তার সাথে সামনে একটা অনেক বড় বিশাল মাঠও রয়েছে। ওই দেখেন সামনে একটা অনেক বড় পুকুরও রয়েছে। দেয়ালের এই আঁকা ছবিগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। মোট কথা সব মিলে তেরশ্রী ডিগ্রি কলেজ যেন সৌন্দর্যে ভরা একটা কলেজ। আমরা অবশেষে আমাদের তেরশ্রী জমিদার বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। এই যে দেখেন, এই মোড়টা ঘুরলেই চোখে পড়বে সেই জমিদার বাড়ির গেট, যেই জমিদার বাড়ি নিয়ে এত রকমের কথা আছে, এত রকমের ইতিহাস আছে। শুনেছি এই তেরশ্রী জমিদার বাড়ি সিদ্ধেশ্বরী রায়কে পুড়িয়ে মারা হয়েছিল। 43 জন পাক হানাদার বাহিনী এই সিদ্ধেশ্বরী রায়কে পুড়িয়ে মেরে ফেলেছিলেন। আর এই জমিদার বাড়ির ধ্বংসাবশেষ এতটুকুই রয়েছে, বাকি সব কিছুই ভেঙে চুরে জরাজীর্ণ হয়ে গেছে, কোনো কিছুই আর বাকি নেই। শুনেছি সিদ্ধেশ্বরী রায়ের ছোট ছেলে এখনও জীবিত আছেন। সো গাইজ, আমার আজকের ব্লগটা সবার কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।